আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এটি হচ্ছে আমার ব্রয়লার ইউনিট টু। এই খামারটিতে গত রাতে মুরগি বিক্রয় শেষ করলাম। এই যে এদিকে কিছু প্যারালাইসিস এবং পাক ভাঙা যেগুলো এগুলো অবশিষ্ট আছে আর কি, বাকি সবগুলো শেষ। তো এখানে কিছু ফিড থেকে গেছে, এগুলো আমি আমার পার্শ্ববর্তী খামারে ট্রান্সফার দিয়ে দিচ্ছি। ফিড, স্কেল, খাঁচা, ফ্যান সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গরম পড়তেছে অতিরিক্ত, ওই খামারে কিছু এক্সট্রা ফ্যান লাগবে। তো সবগুলো আমি স্প্রে করে দিয়েছি। এখন আমরা চাইছিলাম আরো দুই তিন দিন মুরগিটা রাখতে, কালকে আমি উনত্রিশ দিনে মুরগি বিক্রয় শেষ করলাম আর কি। এখানে মুরগিগুলো তুলছিলাম গত মাসের একুশ তারিখে, তো চাইছিলাম আর দুই দিন রাখবো, কিছু পাতলা করে দিয়েছিলাম, কিন্তু তাও মুরগি এত বেশি গরম পড়তেছিল যে আমার মুরগি অনেক নষ্ট হয়ে যাচ্ছিল সব ওষুধ চালানোর পরেও। তো এইখানে দেখেন আমার প্রথমে হচ্ছে মর্টালিটি অনেক কম, তিন পিস তিন পিস, তারপর গ্যাপ আছে এক পিস দুই পিস এরকম করে। হ্যাঁ, এর পরবর্তীতে আপনার যখন মুরগিটা বড় হয়, আবার উনিশ দিনে আমার মুরগিটা টোটাল মর্টালিটি ছিল সতেরো সতেরো পিস, উনিশ দিনে সতেরো পিস। এরপরে দুই দিনে তখন গরমে অতিরিক্ত গরমে গাম্বুরু চাপ দিছে দশ পিস সাত পিস, সতেরো পিস চলে গেছে দুই দিনে। এরপরে চার পিস চার পিস যাচ্ছে, তখন মেডিসিন চলছে। আর সতেরো তারিখ পর্যন্ত আসছে তেষট্টি পিসে। এরপরে একদিনে মারা গেল আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস মুরগি একদিনে মারা গেছে। এরপর দিন চার পিস, তো কালকে তো মুরগিটা সেল করে দিলাম। তো এখানে টোটাল আমার আমরা মুরগি বিক্রয় করছি চোদ্দশো ছিয়াত্তর পিস, আর এগারো পিস ছিল। টোটাল মৃত্যু হচ্ছে যে কি একশো তেরো পিস। তো ষোলোশো পিসের হিসাব ওকে আছে। আমাদের এখানে টোটাল ফিড খেয়েছে পঁচাত্তর ব্যাগ, অষ্টআশি ব্যাগ আসছিল, তেরো ব্যাগ এই যে এখন রিটার্ন করে দিয়েছি। আমরা টোটাল মুরগি বিক্রি করছি প্রথম গাড়িতে তিনশো সাতান্ন কেজি সাতশো, এরপর দুইশো কেজি, এরপর একটা ছোট পার্টির কাছে সাতান্ন কেজি আটশো, আরেকটা পার্টির কাছে পাঁচশো পাঁচ কেজি নয়শো, আর একজনের কাছে পনেরোশো একাশি কেজি দুইশো, টোটাল সাতাইশশো দুই কেজি ছয়শো। তো এখন আমি দোকান থেকে আসার সময় এখানে পিনেল নিয়ে আসছি, এখানে পাত্রগুলো ওয়াশ করবে, ইটগুলো ওয়াশ করবে। তো পরবর্তী হিসাব আপনাদের সাথে শেয়ার করব, আমার দোকানের খাতার হিসাবের সাথে মেডিসিন কস্ট কত গেল, টোটাল আনুষঙ্গিক স্টাফ খরচ, সব খরচ বাদ দিয়ে আমার হাতে লভ্যাংশ কত আছে সে বিষয়টা শেয়ার করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন ধন্যবাদ। আল্লাহ হাফেজ।